নমস্কার, দেখছেন Calcutta News। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছে। শুরু করবো আজকে ZERO HOUR. একটু পিছনের দিকে তাকাই, কতগুলো ঘটনা এই মুহূর্তে দেশ রাজ্য রাজনীতির গণ্ডি ছাড়িয়ে সত্যি ভাবাচ্ছে, যার মধ্যে গত বারোই জুন ঘটে যাওয়া এমন একটি ভয়াবহ বিপর্যয়, এমন একটি বিমান বিপর্যয়, উড়ান বিপর্যয় হয়েছে যা প্রায় প্রচুর মানুষের প্রাণ কেড়ে নিয়েছে অকালে। কিন্তু বিষয় হচ্ছে যে তদন্তের গতি এখনো পর্যন্ত এগিয়েছে, সত্যি সেখান থেকে কি কি তথ্য সামনে আসে, তদন্ত এগোবে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সব ঠিক আছে। বলা হচ্ছিল যে দুর্ঘটনার পর যে ব্ল্যাক বক্স সেটা উদ্ধারের পর অনেকগুলো তথ্য মিলতে পারে, কিন্তু আজ আমরা এই নিয়ে আলোচনা করব কেন মনে হচ্ছে, তার কারণ আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনায় অনেকগুলো প্রশ্ন তৈরি হচ্ছে, একটা অন্তর্ঘাতের ইঙ্গিত উঠে এসেছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব।
হুম একদমই, শর্মিষ্ঠার সঙ্গে আমি তিথি রয়েছে। দেখুন, আলোচনা পর্যালোচনা থেকেই যায় শর্মিষ্ঠা।
হুম
এর আগেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার পর দায় ঠেলাঠেলি, দায় কার, কে নেবে দুর্ঘটনার দায়, কেন হয়েছে, কোথায় গাফিলতি, নানান প্রশ্ন উঠেছে, আর তার জন্য প্রাণ চলে গিয়েছে শতাধিক।
হুম
এই প্রাণ চলে যাওয়ার পর এই প্রাণ চলে যাওয়ার পর যখন আমাদের হুঁশ ফেরে, তারপরেও বিভিন্ন দিক যা শুধুমাত্র পর্যালোচনার বিষয় হয়েই থেকে যায় কি, এই প্রশ্ন নিয়ে আজ জিরো আওয়ারে আমরা আলোচনা করবার চেষ্টা করব।
হুম
কারণ আহমেদাবাদের বিমান দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনা এবার অন্তর্ঘাতের ইঙ্গিত দিচ্ছেন খোদ অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। প্রতিমন্ত্রী মুরলীধর মহলের কথায় অন্তর্ঘাতের ইঙ্গিত।
একদমই তাই, কারণ যে ঘটনা বারোই জুন ঘটেছে, লন্ডনগামী বিমান দুর্ঘটনায় কমপক্ষে বিমান কর্মী, যাত্রীরা এবং আনুষঙ্গিক আরও আশপাশের লোকজন মিলিয়ে দুশো পঁচাত্তর জনের মৃত্যু হয়েছে।
হুম
ওরার মাত্র তিথি তিরিশ সেকেন্ডের মধ্যে ভেঙে পড়েছে A I seven eight eight seven. তদন্তে তিনটে সংস্থা এখনো পর্যন্ত রয়েছে, এ এ আইবি, ডিজিসিএ এবং বিসিএএস।
খতিয়ে দেখা হচ্ছে অন্তর্ঘাতের সম্ভাবনাকেও, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজগুলি। দেখুন, এখানেই প্রশ্ন, কারণ একটা সময় শর্মিষ্ঠা প্রথম আমরা শুনলাম যে পাখির ধাক্কার তত্ত্ব সামনে আনা হচ্ছিল, যে পাখির ধাক্কা ইঞ্জিনে এই দুর্ঘটনা ঘটেছে এবং বিমানবন্দর সংলগ্ন প্রচুর বহুতল থাকায় কোনোভাবেই বিমান ঘুরিয়েও সঠিকভাবে ল্যান্ডিং করা সম্ভব হয়নি এবং যেখানে গিয়ে ধাক্কা মারলো সেটা ছিল একটি মেডিকেল কলেজের হস্টেল, সেখানেও একাধিক পড়ুয়ার মৃত্যু হয়েছে।
হুম হুম ঠিক, হুম হুম হুম
এবং তারপর শোনা গেল, তারপর অনেক ভিডিও সামনে এলো নাকি সেই বিমানেরই যাত্রী যারা আহমেদাবাদে এসে পৌঁছেছেন বা দিল্লি অবধি এসেছিলেন সেই বিমানে করে, তারা বিভিন্ন সময় ভিডিও করেছেন যে এয়ার ইন্ডিয়ার ঠিক সেই বিমানে এআই সেভেন এইট সেভেনে ঠিক কি কি সমস্যা ছিল, যান্ত্রিক ত্রুটি তারা বুঝতে পারছিলেন, কোনোভাবেই রক্ষণাবেক্ষণ করা হয় না সঠিকভাবে, একাধিক অভিযোগ ছিল।
হুম হুম হুম
অভিযোগ ছিল ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে, অভিযোগ ছিল কিভাবেই বা দুটো ইঞ্জিন একসাথে বিকল হয়ে গেল এবং যে উড়ানটা উড়ে আসছে, মানে এমনও নয় যে সদ্য সে অ্যারাইভেল করছে বা ডিপার্চার হচ্ছে, কারণ অনেকটা দূর, প্যারিস হয়ে দিল্লি হয়ে।
হুম একদম, হ্যাঁ, সে একটা জার্নি করে এসছে।
একদম তাই,
হুম তিথি, এটাই তো বড় কথা, কারণ দেখো একটা সময় যখন মনে হচ্ছিল যে কারণ যে কোনো বিমান দুর্ঘটনায় তার যাবতীয় শেষ তথ্য, কি কি কথোপকথন, কি কি কনভারসেশন হয়েছে, কি কি তথ্য লাস্ট মিনিটে সেই সময় ঘটছে, এগুলো আমরা কোথা থেকে জানতে পারি?
ঠিক
ব্ল্যাক বক্স, মনে হচ্ছিল যে দুটো ব্ল্যাক বক্স উদ্ধারের পর অন্তত এর একটা কারণ মিলতে পারে, কিন্তু বিষয় হচ্ছে আজ অসামরিক বিমান পরিবহন মন্ত্রককে অন্তর্ঘাতের বিষয়টা সামনে আনার তারা যে ইঙ্গিত দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার এতগুলো, অর্থাৎ প্রায় মাস শেষ হতে চললো, অর্থাৎ যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত এখন যে পথে যাচ্ছে তাতে কি এই সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে অন্তর্ঘাতের ইঙ্গিত? কারণ খুব বাস্তবিক যে পয়েন্টগুলো রয়েছে তিথি, তুমি বলছো যে বিমানটা এতটা দূর জার্নি করে এসেছে, যার আবার একটা এখানে হোল্ড থাকার পর আবারও যাকে গ্যাটউইক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল, কি এমন হলো?
ঠিক
পাখির ধাক্কা মেনে নিলাম, পাখি ওরা সেটা তুমি আমি কন্ট্রোল করতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে ইঞ্জিন, এই যে দুটো ইঞ্জিন একসঙ্গে বিকল হয়ে যাওয়া, যেটা বিশেষজ্ঞরাও বলছে জাস্ট বিরল, হয় না কখনো।
একদমই শর্মিষ্ঠা, এখান থেকে তো এই যে অন্তর্ঘাতের বিষয়টা নিয়ে আজ আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো, ঠিক কোন কোন আসপেক্ট থেকে অন্তর্ঘাতের ঘটনা ঘটতে পারে। আর এই বিষয়টা বুঝে নেওয়ার জন্য এই মুহূর্তে জিরো আওয়ারে দূরবর্তী স্থান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ। আর্যবাবু, আজ জিরো আওয়ারে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, আহমেদাবাদের বিমান দুর্ঘটনা এবং যখন অন্তর্ঘাতের প্রসঙ্গ খোদ অসামরিক বিমান পরিবহন সংস্থা মন্ত্রকের তরফ থেকে সামনে আনা হচ্ছে, তখন এই অন্তর্ঘাত কেন বলা হচ্ছে? এই ইঙ্গিতটা ঠিক কোন কোন আসপেক্টে এই অন্তর্ঘাতের ঘটনা ঘটতে পারে?
আহ, দেখুন, এটা এই জন্যই এখানে ইম্পর্টেন্ট। আমি কিছুদিন আগেই একটা সংবাদ মাধ্যমে আলোচনা, একটা খুব বড় প্যানেল ডিসকাশন হয়েছিল, তাতেও বলেছিলাম, আমি সেটাতেই স্টিক করেছিলাম। কিন্তু সেটাই কিন্তু একমাত্র কারণ নয়, এটা আমার ইনিশিয়াল অ্যাসেসমেন্ট। হ্যাঁ, এটার পেছনে অনেক টেকনিক্যাল কারণ থাকতে পারে, কিন্তু অন্তর্ঘাতের ব্যাপারটা এখান থেকেই আসছে যে যখন না আপনারা তো অনেকবার ফ্লাইটেই যাতায়াত করেন, যখন আপনারা ধরুন বোর্ডিং পাস হাতে পাও পাননি, সেই সময় আপনারা জাস্ট আপনাদের অ্যানাউন্স করা হচ্ছে যে এরপরে আপনাদের ফ্লাইট আছে ইত্যাদি, এই সময় ছাড়বে। সেই সময়টায় ঠিক আপনাদের যে ফ্লাইটটা নিয়ে যাবে, যে এয়ারক্রাফটটা নিয়ে যাবে, তার অনেকগুলো প্রি ফ্লাইট চেকস হয়, যে মানে ওড়ার আগে, প্রি ফ্লাইট মানে ওড়ার আগে, ওড়ার আগে বেশ কিছু চেকস হয়।
হুম হুম
সেই সেই মানে অনেকগুলো প্যারামিটার আছে, সেই প্যারামিটারগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক করতে হয়। তো তার মধ্যে আপনার এই ইঞ্জিন থ্রাস্ট, যে ইঞ্জিনের থ্রাস্টটা দিলে যেটা আপনার মাধ্যাকর্ষণের টানকে উপেক্ষা করে, খুব বাংলায় বলছি সকলের সুবিধার জন্য যারা আপনাদের দর্শক আছেন শুনছেন, তো সেই সেটাকে উপেক্ষা করে সে উপরে ওঠে। তো সেই জন্য ইঞ্জিনের তো থ্রাস্ট দরকার হয় একটা, তার একটা শক্তি দরকার হয়।
হুম
তো আপনি যদি কাউকে ঠেলতে যান, আপনাকে তো আপনার একটা শক্তি দরকার হবে, সেই শক্তিটা আপনার আছে কিনা সেটা তো আপনাকে চেক করতে হবে, তাই না? তো সেই জন্য সেইটা প্রিফ্লাইট চেকে সেটাও একটা অঙ্গ, সেটা একটা লো পাওয়ার সেটিংয়ে ওই ইঞ্জিন থ্রাস্টটাও চেক করা হয়। তো সেখানে আমার যেটা বক্তব্য ছিল কিছুদিন আগে, যেটা আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে আপনার এই ইঞ্জিন থ্রাস্টটা যদি ওখানে কোনো প্রবলেম করতো তাহলে সেখানে ধরা পড়তো, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনার সেইখানে কারা ইনভলভ, তা সেখানে ইনভলভ হচ্ছে মেনটেনেন্স ক্রু, যারা বিমানের রক্ষণাবেক্ষণ দেখে, এবং তার সঙ্গে ইনভলভ কারা, কারা চেক করবেন, তারা হচ্ছেন কমান্ডার, যিনি ককপিটের বাঁ দিকের সিটে বসেন, এবং কো পাইলট, যিনি ককপিটের ডান দিকের সিটে বসেন। তো তাদের মধ্যে ওই কথাবার্তাগুলো হয়, এই প্যারামিটার ঠিক আছে কিনা, ওই প্যারামিটার ঠিক আছে কিনা, এই এই যন্ত্রটা ঠিক কাজ করছে কিনা, ওই যন্ত্রটা ঠিক কাজ করছে কিনা। তারা যখন এই কথাগুলো বলছেন, এই ব্ল্যাক বক্সের দুটো পার্ট হয়। একটা হচ্ছে আপনার ফ্লাইট ডেটা রেকর্ডার, যা আপনার ওই প্যারামিটার্সগুলো চেক করে করতে থাকে নিজে নিজে, এবং তার সঙ্গে আপনার যে ককপিট ভয়েস রেকর্ডার হয়, তাতে ওই পাইলট দুজনের মধ্যে, কমান্ডার অ্যান্ড কো পাইলটের মধ্যে যে কথা হচ্ছে সেই কথাগুলোকে সে রেকর্ড করতে থাকে। এবারে সেই কথাবার্তার মধ্যে দিয়ে এবং প্যারামিটার্সগুলো কি ছিল, এই দুটো জিনিস সংগ্রহ করলেই বোঝা যাবে যে সেদিনকার অবস্থা কি ছিল।
হুম
ফ্লাইট ডেটা রেকর্ডারে কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট প্যারামিটার্স রেকর্ড করা হয়। যেমন ধরুন তার টেকনিক্যাল যে দিকগুলো রেকর্ড করা হয় সেটা হচ্ছে যে আপনার বেসিক্যালি এয়ারক্রাফট পারফরমেন্স। এটার মধ্যে ইনক্লুড করা থাকে কি কি, speed, altitude, heading, engine performance, control inputs.
হুম
Control ইনপুটসটা খুব ইম্পর্টেন্ট। কন্ট্রোল ইনপুটস মানে কি, পাইলটরা এখানে কি হয়, বিমানে আগে থেকে ইনপুট করে দেওয়া হয়, যেটা আপনার টাওয়ার নির্দেশ দেয়, এইরকম ভাবে নির্দেশটা ঠিক আসে। যেহেতু আমি কাজ করে এসেছি, তো এখানে ধরুন বললো যে তুমি আটশো ফিট অব্দি উঠবে বা দু হাজার ফিট অব্দি উঠবে, উঠে ডান দিকে এত ডিগ্রি টার্ন নেবে, বেয়ারিং তাকে বলা হয়। তো এই জিনিসগুলো তাদেরকে আগে থেকে ইনপুট করে দিতে হয়। এটা নয় যে কিন্তু আপনার ওই গাড়ি স্টিয়ারিং এর মতন সে অত হাজার ফিটে উঠে ডান দিকে ঘোরালো, তা নয় কিন্তু, ওইটা অটোমেটিক্যালি প্লেন ওইদিকে, এয়ারক্রাফট ওইদিকে ঘুরবে, আগে থেকে সে ইনপুট করে দেওয়া হয়।
হুম
এবং এইটা বিমান চলাকালীন বিভিন্ন এটিসি, এটাকে বলা হয় ফ্লাইট ইনফরমেশন রিজিয়ন। ধরুন কলকাতা, আপনি ব্যাঙ্গালোর থেকে কলকাতায় আসছেন, তো ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসার মধ্যে ব্যাঙ্গালোরের যে এয়ারপোর্ট, তার যে এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোল, তার একটা নির্দিষ্ট পরিধি আছে, তাকে বলা হয় Bangalore flight information airport flight information region. তারপরে সে চলে এলো চেন্নাইয়ের আন্ডারে।
Chennai flight information region. Chennai A T C তখন তাকে নির্দেশগুলো দিতে থাকলো, তুমি এদিকে ঘোরো, ওদিকে ঘোরো, এই অল্টিটিউডে নামো বা এই অল্টিটিউডে ওঠো, এই সমস্ত দিতে থাকলো। তারপরে মানে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর যখন এফআইআর শেষ হয়ে গেল, সে চেন্নাইকে হ্যান্ড ওভার করলো ফ্লাইট। এর মধ্যে একটা জিনিস থাকে স্কোয়াক। স্কোয়াক হচ্ছে রাডারে যেটা দিয়ে প্লেনটাকে আইডেন্টিফিকেশন, এয়ারক্রাফটটাকে আইডেন্টিফিকেশন করা হয়, একটা চারটে নিউমারিক কোড, ধরুন ওয়ান টু থ্রি ফোর। সেটা এবারে ব্যাঙ্গালোর ধরুন ওয়ান টু থ্রি ফোর দিল, চেন্নাই কিন্তু সেটাকে পাল্টে দিতে পারে ফোর টু থ্রি ওয়ান। তারপরে সে ফাইনাল এলো কলকাতার এফআইআরে, কলকাতা তখন আবার তাকে স্কোয়াক পাল্টেও দিতে পারে বা ওই স্কোয়াক রাখতে পারে। কিন্তু প্রতিটা এয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোল প্রথমেই যেটা বলবে, তাদের রাডারে যেই ধরা পড়বে, বিপ হিসাবে তো ধরা পড়বে, ও তো ফ্লাইটের ছবি টবি থাকবে না রাডারে, সেইখানে তখন বলবে confirm squawk one two three four.
হুম
ধরুন ইন্ডিগোর একটা ফ্লাইট আসছে, ইন্ডিগো ফ্লাইট নাম্বার এত, I fly I fly ওটার কল সাইন বলে, আমি একটা জাস্ট বললাম আপনাদেরকে, এটা বলা হয় না IndiGo, I fly I fly three two one, please confirm squawk one two three four. তখন বললো confirm, I fly this is I fly three two one confirming squawk one two three four. তখন সে আইডেন্টিফাইড হলো। এবারে যদি সে আইডেন্টিফাই না করতে পারে, তখন দু তিনবার তাকে জিজ্ঞেস করা হয়। তারপরে যদি কোনো এয়ারক্রাফট না সাড়া দেয়, তখন ফাইটার জেট স্ক্র্যাম্বল করা হয় যে এটা কোনো শত্রুপক্ষের বিমান হতে পারে বা রিকনাইসেন্স রিকনাইসেন্স এয়ারক্রাফট হতে পারে বা কোনো শত্রুপক্ষের ফাইটার জেট হতে পারে।
হুম
সে তখন আনআইডেন্টিফাইড এয়ারক্রাফট হিসাবে তাকে পরিগণিত করা হবে।
আর্যবাবু, এখানে খুব গুরুত্বপূর্ণ এই যে আপনি শত্রুপক্ষের বিমান হলো হতে পারে, এই যে এই যে প্রসঙ্গটা তুলছেন, আমি এখান থেকে একটা কথা বলি, কারণ এখান থেকে কোথাও মনে হচ্ছে দেখুন বিমানের cockpit, voice recorder, flight data সবই তো উদ্ধার হলো, ব্ল্যাক বক্স উদ্ধার হলো, কিন্তু বিষয় হচ্ছে এতগুলো দিন এআইবি তদন্তও করছে, এখনো সব দিক মূল্যায়ন করে তাহলে এই জায়গায় যে অন্তর্ঘাতের একটা আশঙ্কা বা সাবোতাজ হচ্ছে বলে যেটা বলা হতে পারে বা মনে হচ্ছে, তার মানে এখানে কি একটা ঘনীভূত রহস্য?
অ্যাবসলিউটলি, সেই দিকটা আমাদের দেখতেই হবে।
হুম
কেননা দেখুন, পান্নুন যে খালিস্তানি টেরারিস্ট, সে কিছুদিন আগে আপনারা দেখেছেন কিভাবে একের পর এক একের পর এক একের পর এক থ্রেট ইস্যু করে গেছে এবং প্রচুর হোক্স বম থ্রেট পাওয়া গেছে। এবং সেই ক্ষেত্রে আমাদের অনেক টাকা নষ্ট হয়েছে, because এই এমার্জেন্সি যখন বম থ্রেট হয় না, আমি বম থ্রেট হ্যান্ডলিং করেছি অনেকগুলো ক্ষেত্রে।
হুম
বম থ্রেট আমাদের এয়ারক্রাফট পেয়েছে। আমি দুটো এয়ারলাইন্সে কাজ করেছি, একটা ফরেন এয়ারলাইন্স মানে দুনিয়ার অন্যতম নাম করা, এবং ডোমেস্টিক এয়ারলাইন সেও ভারতের অন্যতম নাম করা। তো বম থ্রেট যখন হয় তখন আপনার কি সিচুয়েশনে তাদেরকে নামিয়ে আনা হয় যাত্রীদেরকে, সেটা একটা আলাদা জিনিস। তাকে আইসোলেশন বেতে নিয়ে যাওয়া হয়, একটা মানে একটা আপনার তখন আর সিঁড়ি দিয়ে তো নামবার অবকাশ থাকে না, একটা ধরুন রোলিং বেড মতন থাকে, খুব সহজ ভাষায় বোঝাচ্ছি, সেটা দিয়ে গুড়িয়ে গুড়িয়ে প্যাসেঞ্জাররা খুব তাড়াতাড়ি মানে আপনি যেমনি ওই সেই আমরা মানে বাংলা কথায় সেই ঢেকিতে কি বলি না, মানে একটা স্লিপার বলি না, সেরকম গড়িয়ে চলে আসেন।
হ্যাঁ,
তো এখন এইখানে ব্যাপারটা হচ্ছে পান্নুনের থ্রেটটা ছিল এইগুলোর ওপরে এবং সে গুজরাটের ওপরে দৃষ্টি রেখেছিল। আমাদের তো ছেড়ে দিয়ে চলবে না। নিজ্জার কিলিং এ এখনো পর্যন্ত কানাডা কোনো এস্টাবলিশই করতে পারেনি ভারতের কোনো হাত, কিন্তু জি সেভেন বৈঠকে সেইটাকে তোলা হলো যে সেটা অন্যতম শর্ত হবে। তাহলে ভারত কেন টার্কির দিকে হাত তুলবে না? বা টার্কি এটার অস্বীকার করেছে, বলেছে আমরা বোয়িং ট্রিপল সেভেন অব্দি দেখি, কিন্তু আপনার এই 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 ড্রিমলাইনারে আমরা হাতও দিই, তারা এই কথা বলেছে। কিন্তু তার সঙ্গে আর আমাদের এটা একটা বাহ্যিক বিপদ, বাহ্যিক অন্তর্ঘাতের সম্ভাবনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা জিনিস আপনাদেরকে বলেছিলাম হয়তো, যে direct energy weapon, directed energy weapon দিয়ে একটা বিমানকে কেন আপনাকে, আপনি এই যে আপনি আপনারা দুজন আছেন শর্মিষ্ঠা তিথি, আপনাদেরকে যদি ডাইরেক্টেড এনার্জি ওয়েপন দিয়ে এখন আঘাত করা হয় না, আপনাদের
হুম
হুম
কানে একটা বিশাল যন্ত্রণা হবে, একটা আওয়াজ পাবেন, রক্ত বেরোতে শুরু করবে, বমি করতে শুরু করবেন। এরকম কিছুদিন আগে আমেরিকার দুজন ডিপ্লোম্যাটকে সাসপেক্টেডলি চায়না হিট করেছিল দিল্লিতে, তাদেরকে সঙ্গে সঙ্গে আমেরিকা ফেরত নিয়ে যাওয়া হয়। এবং লাদাখে চায়না আমাদের সোলজারদেরকে যা ডাইরেক্টেড এনার্জি ওয়েপন দিয়ে হিট করেছিল। এটা একটা লেজার টেকনোলজি, মাইক্রোওয়েভ টেকনোলজি। তো সেইখানটায় আপনার কি হয়, এর স্পিডটা হয় লাইটের speed one lakh eighty six thousand miles per second.
হুম
তো সেখানে একটা সাবসনিক এগুলোতে এয়ারক্রাফট, মানে শব্দের চেয়ে কম গতিবেগে যায়,
হুম
আচ্ছা,
শব্দের চেয়ে যারা মানে দুটো এয়ারক্রাফট শব্দের চেয়ে বেশি গতিবেগে যায়, একটা তাকে বলা হয় সুপারসনিক,
হুম
ও
যে সব শব্দের স্পিড হচ্ছে এক হাজার দুশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় এক হাজার দুশো পঁয়ত্রিশ কিলোমিটার।
হুম
তার এক থেকে চার গুণের মধ্যে হলে তাকে আমরা সুপারসনিক এয়ারক্রাফট বলি, আর পাঁচ থেকে পঁচিশ গুণ হলে তাকে আমরা হাইপারসনিক এয়ারক্রাফট বলি।
আচ্ছা,
আচ্ছা,
এখন এই যে হাইপারসনিক এয়ারক্রাফটগুলো তৈরি করছে চায়না বা ইউএস, আমরাও তৈরি করছি, তাকে কিন্তু তার তার স্পিড কত, পঁচিশ, যদি সে শব্দের এই এক হাজার দুশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার পঁচিশ গুণ বেশি বেগেও যায়, তাকে হিট করবে যে ডাইরেক্টেড এনার্জি ওয়েপন, সে এক লাখ ছিয়াশি হাজার মাইলস পার সেকেন্ডে হিট করবে, মানে পঁয়ত্রিশ গুণ তার স্পিডে হিট করবে, এনগেজ করবে, এতটাই শক্তিশালী।
হুম
তো সেই জন্যই এইখানে আপনার গাড়ি থেকে আরম্ভ করে আপনার মানুষ থেকে আরম্ভ করে সবাইকে এইটা দিয়ে বিপদে ফেলা যায়।
হুম বেশ আর্যবাবু, অর্থাৎ এই বিপদে ফেলার যে দিকগুলো শত্রুপক্ষরা খুলে রেখেছেন বলেই এই মুহূর্তে মনে করা হচ্ছে, কারণ সেই অন্তর্ঘাতের ইঙ্গিত তো খোদ পরিবহন মন্ত্রক, অসামরিক বিমান
তো সেইটাও আমাদের দেখতে হবে, এটা বাহ্যিক বিপদ।
দিয়ে দিচ্ছে।
পরিবহন মন্ত্রকও দিচ্ছে। তাই এখান থেকে প্রশ্ন আলোচনার অনেক গুরুত্ব রয়েছে, বিষয় অনেক গুরুত্বপূর্ণ, অনেক জোরালো বলতে পারি আমরা। কিন্তু আর্যবাবু একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব, কারণ এই মুহূর্তে জিরো আওয়ারে আমাকে আর শর্মিষ্ঠাকে একটা বিরতি নিতে হবে। বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন আপনারাও।
আপাই কাউন্সেলিং ও শিক্ষা মেলা দু হাজার পঁচিশ, দশম দ্বাদশ ও স্নাতকের পরেও তোমাদের ক্যারিয়ার গঠনের উপযুক্ত সমাধান। চৌঠা ও পাঁচই জুলাই সকাল এগারোটা থেকে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপাই ওয়েস্ট বেঙ্গল দ্বারা আয়োজিত ম্যাকাউট অভিভুক্ত কলেজে ভর্তির জন্য প্রবেশ বিনামূল্যে। Event managed by Career Planner Edufair.
হে মহান কর্মবীর, আপনার আদর্শ, আপনার কর্মধারায় আজও আমরা অনুপ্রাণিত। আপনার আশীর্বাদ, আপনার নির্দেশ আমাদের জীবনকে করেছে সমৃদ্ধ। আমাদের স্মৃতিতে আজও আপনি চির অমলিন। অজিত কুমার দাস, এক কর্মময় জীবন, একেডি গ্রুপের প্রতিষ্ঠাতা।
রং পাল্টে ফেলেন না তো?
না, রং বাজি করি কিন্তু রং বদল করি না। বাংলার মানুষ জানলে খুশি হবে, অবাক হয়ে যাবে। নন্দীগ্রামে শুভেন্দু যায়নি, মমতা ব্যানার্জি একা অফ হার ওন, সঙ্গে একটি ছেলে স্কুটার মোটর বাইক ঢুকে গিয়েছিলেন। আমি শুভেন্দু অধিকারী নই, শুভেন্দুকে অনেক দিয়েছিল দল। আমাকে তাড়িয়ে না দিলে, ঘাড় ধাক্কা দিয়ে আমার মৃত্যু পর্যন্ত আমি দলত্যাগ করব না। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
আমরা বিরতির পর আবার আলোচনায় ফিরলাম। আবারও আমরা একবারে সরাসরি চলে যাবো, আর্যবাবু রয়েছেন আমাদের সঙ্গে। কারণ আর্যবাবু, যে বিষয়টা এই মুহূর্তে উঠে আসছে যে সম্ভাবনাগুলো, অর্থাৎ এই যে তদন্ত এআইবি করছে, কিন্তু অনেকগুলো দুর্ঘটনার সম্ভাব্য কারণ এই মুহূর্তে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, যার মধ্যে কোথাও বিদ্যুৎ চলে যাওয়া বা ইঞ্জিনের ব্যর্থতা। এবার বলি ইঞ্জিনের ব্যর্থতার কথা কেন বলছি, কারণ এটাও বলা হচ্ছে যে একসঙ্গে দুটো ইঞ্জিন বিকল হয়ে যাওয়া, বিশেষজ্ঞরাই তো বলছেন যে এটা জাস্ট হয় না, মানে খুব রেয়ার, তারপরও সেটা এখানেও একটা সম্ভাব্য কারণ হিসেবে উঠে আসছে।
হুম
অর্থাৎ কোথাও যান্ত্রিক ত্রুটি নাকি মানুষের ত্রুটি, অর্থাৎ এইভাবে আমি প্রশ্নটা রাখতে চাইছি, এই জায়গাটা এখন কতটা ক্রুশিয়াল একটা টাইমে দাঁড়িয়ে রয়েছে, এই অন্তর্ঘাতের পেছনে কি কি আশঙ্কা?
এই প্রশ্নটা আমাকে ওখানেও করা হয়েছিল। দেখুন, এইটা অনেকগুলো দিক আছে। সেটা হচ্ছে এই এই জায়গাটাতে আমি যাই, সেটা হচ্ছে যে আপনার যখন আপনারা প্লেনে ওঠেন দেখবেন যে ডানার একটা অংশ ওপর নিচ ওপর নিচ করছে, যখন ল্যান্ডিং করছেন বা টেক অফ করছেন দেখবেন একটু বেরিয়ে এলো একটা পোর্শন, সেই সেই যে এক্সটেন্ডেড পোর্শনটা সেটা সামনের দিকেও থাকে ডানার, দুটো ডানার, right wing and left wing, আর পেছন দিকেও থাকে।
হুম,
এই চারটেকে বলা হয়, পেছনের দিকের যে দুটো অংশ থাকে এক্সটেন্ডেড পোর্শন তাকে বলা হয় ফ্ল্যাপস, আর সামনেরটাকেও বলা হয় ফ্ল্যাপস, কিন্তু তাকে অ্যাকচুয়ালি আর একটা কথা আছে slat, S L A T, slat, এই দুটো এক্সটেন্ড এক্সটেন্ডেড পোর্শনকে বলা হয়। তো তাদের কাজ হচ্ছে বিমানটাকে লিফট করতে সাহায্য করা। এবারে আপনারা যখন ওই বিমানটাকে লক্ষ্য করবেন দেখবেন যে ওর, আমি একটা ভিডিও পেয়েছি, একটা ছেলে, ছোট ছেলে, তার ছাদ ছাদ থেকে, তার যেহেতু বাড়ির কাছেই ওই আহমেদাবাদ এয়ারপোর্ট, অনেকেই অনেকেই রেকর্ড করে এরকম ভিডিও, তো তাকে পুলিশ ইন্টারোগেট করছিল, সেটা কোনো ব্যাপার না, ওকে কোনো দোষী করবে না নিশ্চয়ই, তো সে এমনিতেই রেকর্ড করছিল।
হ্যাঁ, ভিডিও করেছিল। হুম হুম হুম
সেইটা সেইটাও আমি দেখলাম, সেটা রেজলিউশনটা আরো ভালো ছিল প্রথম যে ছবিটা ছিল, কিন্তু সেটা এটা কি হয়, যখন আপনার ওই বিমানটা টেক অফ করছিল তখন আহমেদাবাদ এয়ারপোর্টের টেম্পারেচার ছিল চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবারে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে হটার ক্লাইমেট। হটার ক্লাইমেটে কি হয় জানেন তো, ডেন্সিটি অফ এয়ারটা কমে যায়, তো সেই ক্ষেত্রে পুরো রানওয়ে লেন্থটা নিতে হয় এবং সেখানে স্পিডটা কম থাকে এয়ারক্রাফটের, এবং সেই সময় ওই ফ্ল্যাপস আর স্ল্যাটের পজিশন থাকে ফাইভ, ফাইভ মানে হচ্ছে অ্যাঙ্গেল বলছি আমি, ডিগ্রিজ, পাঁচ ডিগ্রিতে।
হুম হুম
তো সেইটা ছিল কিনা আমি খুব একটা ভালোভাবে বুঝতে পারিনি ওইটুকুনি পোর্শন, তবে এক্সটেন্ডেড ছিল এইটাকে আমি দেখেছি তো, এবং সম্ভবত পাঁচ ডিগ্রি ছিল সম্ভবত, আমি আবার বলছি।
আচ্ছা, হুম
কিন্তু আর এটা বোয়িং এর ক্ষেত্রে এটা কি হয়, আপনার পাঁচ হয় টেক অফের সময় অ্যাঙ্গেলটা ওই ফ্ল্যাপস অ্যান্ড স্ল্যাটের, আর আপনার নাম না নামানোর সময় মানে ল্যান্ডিং এর সময় হয় পঁচিশ। তো সেটা যদি হটার ক্লাইমেটে আপনার এটা ভ্যারি করে, মানে এটা মিনিমাম ফ্ল্যাট কনফিগারেশন হয় ওয়ান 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 হচ্ছে পেছনের দিকেরটা, আর সামনের দিকেরটা ওয়ান প্লাস এফ বলা হয়। ওই প্লাস এফটা হচ্ছে আর একটুখানি এক্সটেন্ডেড হয়ে যাওয়া, আর একটুখানি ঝুঁকে যাওয়া, তো সামনের দিকের দুটো যে এক্সটেন্ডেড পোর্শন থাকে।
হুম
তো সেইটা ওয়ানে ছিল না ফাইভে ছিল না ফোরে ছিল, এগুলো কিছু মানে আইডিয়ালি ফাইভে থাকার কথা পাইলটে। এবারে সেগুলো তো জানা যাবে প্যারামিটার্স পরীক্ষা করে, কিন্তু এখানে এইটা একটা দিক হিউম্যান এররের।
হুম
হুম
আর একটা দিক হচ্ছে যে আপনার ওই যে চাকাগুলো বেরিয়ে থাকে দেখবেন,
হুম
হুম
যে প্লেনটা উঠলে চাকাগুলো প্লেনের পেটের মধ্যে ঢুকে যায়, এই চাকাগুলোকে বলা হয় ল্যান্ডিং গিয়ার।
হুম
এই যে ঢুকে যায় তাকে বলা হয় রিট্রাকশন অফ ল্যান্ডিং গিয়ার।
এইবারে আইডিয়াল মানে এসওপি যেটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিয়ারে অনুযায়ী সেইখানে আটশো ফিট, অ্যারাউন্ড আটশো ফিটে এই চাকাগুলোকে তুলে নেওয়া হয়। তো তখন কমান্ডার যিনি বাঁদিকের সিটে বসেন, যিনি কমান্ড করছেন এয়ারক্রাফটটা, তিনি কো পাইলটকে বলেন গিয়ার আপ।
হুম
তো গিয়ার আপ যখন বলেন তখন সে গিয়ার আপ একটা সুইচ আছে, সেটা চাকাগুলো ঢুকে যায়। তখন একটা সম্ভাবনা হতে পারে, এগুলো সবই স্পেকুলেশন কিন্তু আমি বলছি, সেইখানে উনি ফ্ল্যাপে হাত দিয়ে ফেলেছিলেন কো পাইলট।
ঠিক। হুম
এখন এইটার
আর্যবাবু, এই সম্ভাবনার বিষয়গুলো যখন প্রবল হচ্ছে বা সবটাই তদন্ত সাপেক্ষ, এখনো ব্ল্যাক বক্স থেকে বিভিন্ন রকম যে দুর্ঘটনার কারণ তা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি, হয়তো তার সময় সাপেক্ষ, কিন্তু একটা বিষয় একটু জানতে চাইবো, এই আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন, তাদেরকে দ্বারা তারা যখন প্রথমে তদন্ত করতে চাইলো তাদেরকে দেওয়া হয়নি, রাজি হওয়া হয়নি, অর্থাৎ এই জাতিসংঘের এই বিশেষায়িত একটি সংস্থা পরবর্তীকালে রাজি হওয়া, অর্থাৎ কেন তাদেরকে শুরুর দিকে এই তদন্ত করতে দেওয়া হলো না, বা এক্ষেত্রেও কি কোনো রকম কোনো বিষয় নজরে আসছে যা কিনা অগোচরে রেখে দেওয়া যেতে পারে?
আইকাও, হুম, খুব ইম্পর্টেন্ট। হুম, হ্যাঁ, আমি এটা এটা বলার আগে আমি আপনাকে ছোট্ট করে একটু বলে নিই, যেটা আমি বলছিলাম, এই এই যে চাকাটা যদি বেরিয়ে তলায় নেমে থাকে না, তখন একটা বাধা সৃষ্টি করে, তাকে বলা হয় ড্র্যাগ।
হুম, একদম। হুম হুম হুম
এই ড্র্যাগ এই ফ্ল্যাপের ক্ষেত্রে, স্ল্যাটের ক্ষেত্রেও একই হয়, যদি একটু ভুলভাল থাকে একে বলা হয় ক্লাইম্বিং কনফিগারেশন। এই ক্লাইম্বিং কনফিগারেশন যদি ভুলভাল থাকে না, তখন ড্র্যাগের সৃষ্টি হয়। ড্র্যাগ আপ মানে কিছুই নয়, পরিষ্কার বাংলায় ওই যে বিমানটা লিফট করবে, উঁচুতে উঠবে, তাকে বাধা দেয়, সেই সেই জিনিসটা হচ্ছে হিউম্যান এরার হতে পারে।
আচ্ছা
এইবারে আপনার প্রশ্নে আসছি, এইটা নিয়ে আমি যথার্থ প্ল্যাটফর্মে সংবাদ মাধ্যমে তো তুলেইছিলাম প্রশ্নটা, এবং অন্যান্য প্ল্যাটফর্মে, যথার্থ প্ল্যাটফর্মে আমি ইন্ডিয়ান গভর্নমেন্টকে রিকোয়েস্ট করেছিলাম যে তাদেরকে কিন্তু এই আইকাও, আমাদের যে global body international civil aviation organisation, আপনি যেটা সঠিকভাবে বললেন,
হুম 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 হুম
আচ্ছা।
সেইখানে তাদের একটা ইনভেস্টিগেটর থাকে, সেটা একজন ইউএন মানে ইউনাইটেড নেশনস এর ইনভেস্টিগেটর।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
এইবারে তাকে অবজারভারের স্ট্যাটাস দিতে হয়, অ্যাকর্ড করতে হয়।
হুম
হুম
সেইটা এই আপনার যখন এই যে এখনো পর্যন্ত যে মালয়েশিয়ান বিমানটা নিখোঁজ, সেখানটার ক্ষেত্রেও মানে তাদেরকে গভর্নমেন্ট অনুমতি দিয়েছিল সেখানকার, এবং একটা ইউক্রেনিয়ান জেট আপনি মনে রাখবেন, মনে থাকতে পারে, শর্ট করা হয়েছিল মাঝ আকাশে, রাশিয়া সাসপেক্ট ছিল।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো সেটার ক্ষেত্রেও ওই রকম ইউএন অবজারভার ছিলেন।
একদম আর্যবাবু, আসলে বিষয়টা হচ্ছে যে বিষয়টা অনেক বড়, কিন্তু আমাদের জিরো আওয়ারের সময়টা খুব সংক্ষিপ্ত, তাই এই
ভারত কেন দিচ্ছিল না আমি জানি না।
হ্যাঁ
বিষয়ে অবশ্যই আপনার উত্তর জানবার অপেক্ষায় আমরা থাকবো, আরো বিশ্লেষণের অপেক্ষাতেও আমরা থাকবো, কিন্তু আজকের জিরো আওয়ার যেহেতু শেষ করতে হচ্ছে আর্যবাবু, আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে, এবং পরবর্তীতে এই বিষয় নিয়ে আরো আলোচনা করবার চেষ্টাও আমরা করবো।
হুম হুম
শর্মিষ্ঠা।
একদমই তাই, কারণ হচ্ছে যে এই যে অন্তর্ঘাতের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাওয়ার মতো অন্তত এই স্টেজে না, অন্তত তদন্ত যে জায়গায় গেছে তদন্তে নিশ্চয়ই আরো অনেকগুলো দিক খুলবে। তিথি, নজর আমাদের সেদিকেও থাকবে, পরবর্তী আলোচনাও থাকবে। জিরো আওয়ার এখানে শেষ করছি, সঙ্গে থাকুন।
হে মহান কর্মবীর, আপনার আদর্শ, আপনার কর্মধারায় আজও আমরা অনুপ্রাণিত। আপনার আশীর্বাদ।